যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের International Adda. আজকে কথা বলবো যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যে পারমাণবিক আলোচনা, সেটির বর্তমান অবস্থা কি এবং আলোচনায় কোন পক্ষ অবস্থান কি, সেটা নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে ইরানের সর্বোচ্চ যে কর্মকর্তা রয়েছেন তাদের উদ্দেশ্যে একটি চিঠি তৃতীয় একটি দেশের মাধ্যমে পাঠায় এবং সেখানে ইরানের সাথে একটি আলোচনার প্রস্তাব, পাশাপাশি আলোচনায় যদি রাজি না হয় ইরান, তাহলে ইরানকে পরোক্ষ একটি মিলিটারি স্ট্রাইকের হুমকি। এর মধ্য দিয়েই ওই চিঠির জবাব আবার ইরান দেয় যুক্তরাষ্ট্রকে এবং সেখানে গত শনিবারে ওমানে যুক্তরাষ্ট্রের যে আলোচক স্টিভ উইটকফ ও ইরানের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে ওমানে পরোক্ষ একটি আলোচনা অনুষ্ঠিত হয় গত শনিবারে এবং সেই আলোচনায় আসলে আলোচনা শুরুর আগে যুক্তরাষ্ট্রের কি চাওয়া ছিল আর ইরানের কি চাওয়া ছিল, এই পরমাণু আলোচনায় ইরানের যেটি মূল উদ্দেশ্য সেটি হচ্ছে মূলত যে ইরানের উপরে যুক্তরাষ্ট্রের যে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা সেটি উঠিয়ে নেওয়া। কারণ ইরান যুক্তরাষ্ট্রের নানান নিষেধাজ্ঞায় আসলে ইরানের অর্থনীতি পর্যুদস্ত এবং ইরানের যে লোকাল যে কারেন্সি সেটির বিপরীতে যে ডলারের যে সেটা প্রায় নব্বই থেকে বিরানব্বই হাজার ইরানি রিয়াল এক ডলার সমান। এখন এই আলোচনার পূর্বে ইরানের চাওয়া এবং যুক্তরাষ্ট্রের চাওয়া সেটি একটু আমরা দেখব। যে যুক্তরাষ্ট্রের চাওয়ার ভিতরে প্রথম যে একটি ছিল যে যুক্তরাষ্ট্র ইরানের সাথে সরাসরি আলোচনা করবে, তৃতীয় পক্ষের মাধ্যমে নয়। দ্বিতীয় যে ছিল যে ইরানের আলোচনার একটি লক্ষ্য ছিল যে ইরানের আঞ্চলিক প্রভাব, বিশেষ করে প্রক্সি গ্রুপগুলোর উপরে যে ইরানের প্রভাব সেটি হ্রাস টেনে ধরা। তৃতীয় যে যেটি হচ্ছে যে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা কমিয়ে আনা। চতুর্থ, ইরানকে পারমাণবিক অস্ত্র বানাতে না দেওয়া, পাশাপাশি ইরানের যে পরমাণু কর্মসূচি যেটি যুক্তরাষ্ট্রে বসে নেতানিয়াহু বলেছেন যে ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণরূপে ডিসম্যান্টেল করতে হবে অথবা ডিনিউক্লিয়ারাইজেশন করতে হবে। এর মানে দাঁড়ায় যে ইরানের সকল পারমাণবিক স্থাপনা পারমাণবিক স্থাপনাকে সম্পূর্ণরূপে ধ্বংস করা লিবিয়া স্টাইলে।
কিন্তু ইরান যেটি দাবি করছে যে ইরান বলেছিল যে কোনো ধরনের প্রত্যক্ষ সরাসরি আলোচনা যুক্তরাষ্ট্রের সাথে তারা করবে না। এর কারণ হচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং ইরান এর আগে পি প্লাস ফাইভ যে একটি পরমাণু চুক্তি হয়েছিল ঐতিহাসিক, সেই চুক্তি থেকে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই কিন্তু এই চুক্তি থেকে একতরফাভাবে বেরিয়ে গিয়েছিলেন তার আগের টার্মে। তারপর থেকে ওই চুক্তিতে যুক্তরাষ্ট্র আর ফিরে আসেনি। সেখান থেকে যে একটি অনাস্থা তৈরি হয়েছে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে, এ কারণেই ইরান চেয়েছিল যে তৃতীয় একটি দেশের উপস্থিতি লাগবে, আদারওয়াইজ যুক্তরাষ্ট্র যেটি আলোচনা করবে পরবর্তীতে অন্য আরেকটি বলতে পারে। যে কারণেই ইরান সবসময় চেয়েছে তৃতীয় কোনো দেশের মাধ্যমে আলোচনা। আরেকটি ইরান যেটি বলেছে তার কিছু রেড লাইন আছে। রেড লাইন কি ইরানের, সেটি অতিক্রম করবে না। ইরান রেড লাইন হচ্ছে ইরান পারমাণবিক কর্মসূচি প্রত্যাহার করবে না, শান্তিপূর্ণ যে পারমাণবিক অধিকার সেটি ইরান সংরক্ষণ করবে। দুই নম্বরে হচ্ছে ইরানের যে ক্ষেপণাস্ত্র সক্ষমতা সেটিতে কোনো আপোষ করবে না বা আলোচনায় যাবে না। তৃতীয় যেটি, যে ইরানের যে আঞ্চলিক রাজনৈতিক যে প্রভাব তার প্রক্সি গ্রুপগুলোর উপরে বা প্রক্সি গ্রুপগুলোকে যে সাহায্য করা বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক যে অবস্থান সেটি নিয়েও কোনো আলোচনা যুক্তরাষ্ট্রের সাথে করবে না। তো আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্পের যে প্রতিনিধি স্টিভ উইটকফ এবং পররাষ্ট্রমন্ত্রী ইরানের আব্বাস আরাকচির মধ্যে যে আলোচনা হয়েছে, সেখানে আসলে আলোচনায় কি হয়েছে? আলোচনায় ওমানের যে পররাষ্ট্রমন্ত্রী ছিল তাকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী মেসেজ দিয়েছেন, ওমানের পররাষ্ট্রমন্ত্রী আবার যুক্তরাষ্ট্রের প্রতিনিধিকে সেই মেসেজটি ফরওয়ার্ড করেছেন। এই আলোচনা কিন্তু প্রত্যক্ষ আলোচনা হয়নি, সরাসরি আমেরিকার সাথে আলোচনা হয়নি। আলোচনাটা হয়েছে যুক্তরাষ্ট্র এবং ইরানের মাধ্যমে, তৃতীয় পক্ষের মাধ্যমে। সর্বশেষ আলোচনা শেষে পাঁচ মিনিটের মতো সৌজন্য সাক্ষাৎ হয়েছিল, সেটি আলোচনা নয় ইরানের আর আব্বাস আরাকচি এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধির মাধ্যমে। তো সেক্ষেত্রে এই প্রথম যে শর্ত যুক্তরাষ্ট্র আর ইরানের মধ্যে বিপরীতমুখী ছিল, সেটাতে ইরানের জয় হয়েছে। দ্বিতীয় যে ইরান বলেছিল যে অনলি পারমাণবিক ইস্যুতে আলোচনা হবে, অন্য কোনো বিষয় নিয়ে নয়। অন্য কোনো বিষয়ে যে বাকি যে দুইটি তাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা এবং আঞ্চলিক যে প্রভাব সেটি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে কোনো আলোচনা হবে না। তো সেটি কিন্তু সেটি কিন্তু আলোচনা হয়নি। তার প্রমাণ আমরা পেয়েছি যে স্টিভ উইটকফ ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি ডিনিউক্লিয়ারাইজেশন বা পারমাণবিক যে স্থাপনা সেটির ডিসম্যান্টেল, সেই ধরনের কোনো ডিমান্ড ডোনাল্ড ট্রাম্পের নেই। মূলত যুক্তরাষ্ট্র যেটা চাচ্ছে সেটি হচ্ছে যে পারমাণবিক সক্ষমতা অর্জন করতে পারবে না, এক। দুই নম্বরে হচ্ছে যে পারমাণবিক যে এনরিচমেন্ট, ইউরেনিয়ামের যে এনরিচমেন্ট, সেটি সর্বোচ্চ থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্টের উপরে নিতে পারবে না ইরান। আরো একটি পরোক্ষ সংবাদ উঠে এসেছে যে এ পর্যন্ত যে পরিমাণ নিউক্লিয়ার বা ইউরেনিয়াম এনরিচমেন্ট করেছে সেটা ষাট শতাংশের অধিক পারমাণবিক বোমার উপযোগীর কাছাকাছি। সেই সমস্ত এনরিচ ইউরেনিয়ামগুলোকে রাশিয়ায় হস্তান্তর করতে হবে। আরেকটি বিষয় যে স্টিভ উইটকফ যিনি ইরানে সরাসরি সফর করতে চেয়েছিলেন, সেটি নিয়ে সেটি আব্বাস আরাকচি সরাসরি না করে দিয়েছেন যে যে ব্যক্তি কোনো দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রীয় প্রেসিডেন্ট অথবা পররাষ্ট্রমন্ত্রী ব্যতীত যদি অন্য কেউ ইসরায়েলে সফর করে সে তেহরানে নিষিদ্ধ। অতএব এই যে আলোচনায় যুক্তরাষ্ট্র আর মুখোমুখি ছিল ইরানের যে শর্তগুলো, সেখানে আলোচনায় স্টিভ উইটকফের যে স্বীকারোক্তি ফক্স নিউজকে, সেখানে সেই স্বীকারোক্তি অনুযায়ী ইরানের যে শর্তগুলো ছিল সেখানে ইরানের শর্তগুলোই মানা হয়েছে, যুক্তরাষ্ট্র কিছুটা পিছু হটেছে। এখন আজকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তিনি সরাসরি রাশিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। তিনি যেটি সংবাদ সম্মেলনে বলেছেন যে এই রাশিয়া সফরটি আসলে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একটি রিটেন মেসেজ মিস্টার পুতিনকে দেয়া, সেটি বহন করে নিয়ে যাচ্ছেন তিনি, সেটি মিস্টার পুতিনকে উনি দিবেন। তো এই চিঠিটার গুরুত্ব, এই সামগ্রিক যুক্তরাষ্ট্রের সাথে ইরানের পারমাণবিক আলোচনা সবকিছু মিলিয়ে একটি অত্যন্ত গুরুত্ব বহন করে এই চিঠিটি। কারণ হয়তো ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা এখানে একটি মেসেজ মিস্টার পুতিনকে দিতে চেয়েছিলেন, হতে পারে যে যে হয়তো খামেনি, মিস্টার খামেনি রাশিয়ার কাছ থেকে যদি কোনোভাবে আক্রমণ করে বসে আমেরিকা ইরানের উপর, হয়তো সর্বোচ্চ সহায়তা কামনা করতে পারেন, অথবা পারমাণবিক কর্মসূচি সম্পর্কে তাদের মতামত কি সেটি জানাতে পারেন। অবশ্যই এই চিঠির একটি গুরুত্ব রয়েছে এই আলোচনাকে সামনে রেখে। এখন যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে পরবর্তী যে আলোচনা সেটি কন্টিনিউ করার জন্য উভয় পক্ষই রাজি হয়েছেন, সেটি নেক্সট শনিবারে। কিন্তু সেটির ভেন্যু নিয়ে একটি ধোঁয়াশা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র একবার দাবি করছে যে এটি ইতালিতে হবে পরবর্তী আলোচনা, কারণ ওমান সরাসরি যুক্তরাষ্ট্র থেকে ফ্রিকোয়েন্ট যে আলোচনায় তারা বসবে সেটির অন্তরায়, কারণ যুক্তরাষ্ট্র থেকে ওমানের দূরত্ব, ফ্লাইট দূরত্ব অনেক বেশি, এজন্য যুক্তরাষ্ট্র চাচ্ছে ইতালিতে। কিন্তু ইরান সেটি পরবর্তীতে আবার দাবি করে যে না, এটি ওমানেই আবার ব্যাক করা হবে, ওমানেই আলোচনা হবে। পরবর্তীতে আবার দাবি করা হয় যে না, ইতালিতেই হবে। এরকম একটি ধোঁয়াশা তৈরি হয়েছে যে পরবর্তী আলোচনার স্থান নিয়ে। তো আলোচনা হবে এটুকু শিওর, কিন্তু স্থান নিয়ে একটি ধোঁয়াশা তৈরি হয়েছে। তো আমরা এখন পর্যন্ত আলোচনার যে তথ্যগুলো পেলাম সেখানে এই পর্যন্তই, এর বাইরে কোনো তথ্য আমরা পাইনি। এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের যে আগের যে হুমকি ধামকি ছিল সেখানে কিন্তু তিনি এখন অনেকটা নরম সুরে কথা বলছেন, মানে যুদ্ধের সম্ভাবনা খুব একটা নাই বললেই চলে। এখন আলোচনায় কি হয় সেটি আমরা পরবর্তী আলোচনায় কি হয় সেটি আমরা দেখার অপেক্ষায় রইলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।